অসুস্থ অভিনেত্রী রুক্মিণী মৈত্র, তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। কি হয়েছে অভিনেত্রীর, কেমন আছেন এখন? রুক্মিণী মৈত্র তার অসুস্থতার খবর নিজেই জানিয়েছেন তার সামাজিক মাধ্যমের পাতায়, ছবি শেয়ার করেছেন। হাসপাতালের বেডে শুয়ে রয়েছেন অভিনেত্রী। একটি হাত দেখা যাচ্ছে ছবিতে, হাতে চলছে স্যালাইন। অভিনেত্রী রুক্মিণী মৈত্র জানিয়েছেন তিনি অসুস্থ। ছবিটি শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, হাল ছাড়ছি না, লড়াই চলছে। বেশ কয়েকদিন ধরেই ধুম জ্বরে ভুগছিলেন অভিনেত্রী। তবে শারীরিক অবস্থা আরও খারাপ হওয়ায় তাকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করানো হয়। শনিবার রাতে অভিনেত্রী তার অসুস্থতার খবর জানান। সূত্রের খবর, শারীরিক অবস্থার অবনতির কারণে চিকিৎসক পরামর্শ দিয়েছেন তাকে হাসপাতালে ভর্তি হওয়ার। অভিনেত্রীর অসুস্থতার খবর সামনে আসতেই চিন্তিত হয়ে পড়েছেন তার অনুরাগীরা। তবে তিনি এখন অনেকটাই সুস্থ রয়েছেন। কিছুদিন আগেই গেছে দেবের জন্মদিন, আর সেখানে দেবের সাথে বেশ খোশ মেজাজে ধরা দিয়েছেন অভিনেত্রী। Celeb House এর পক্ষ থেকে অভিনেত্রীর দ্রুত আরোগ্য কামনা করি। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।